নমস্কার, আপনারা দেখছেন P N R Training Institute Placement Service. P N R Training Institute Placement সার্ভিসের পক্ষ থেকে আমাদের আরও একটা ব্যাচ আজকে ইন্টারভিউ হয়েছে।
P and R Training Institute and Placement Service সংস্থা থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া অল্প শিক্ষিত বহু স্টুডেন্ট Short Time training করে হাই স্যালারি প্যাকেজ প্রায় আঠেরো থেকে উনিশ হাজার টাকার Job Placement পেয়েছে। চলুন তাদের সঙ্গে কারা কারা মুর্শিদাবাদ থেকে এসেছে তাদের সঙ্গে কথা বলি। ভিডিওটা শেষ অবধি দেখুন।
আমি শুভঙ্কর কুণ্ডু, মুর্শিদাবাদ থেকে এসেছি।
শুভঙ্কর কুণ্ডু, মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে।
তোমার নাম কি?
আশিস ঘোষ।
আশিস ঘোষ, কোথা থেকে এসেছো তুমি?
রানীতলা ঘোষপাড়া, মুর্শিদাবাদ।
রানী মুর্শিদাবাদ। তোমার নাম?
রানা ঘোষ।
রানা ঘোষ, তুমি কোথা থেকে এসেছো? মুর্শিদাবাদ।
সুমন সাহা।
সুমন সুমন সাহা, আচ্ছা, কোত্থেকে এসছো?
সাহা। মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ। দাদা, আপনার নামটা কি?
সুমন্ত।
সুমন্ত, আচ্ছা, আপনি কোত্থেকে এসছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ লালবাগ।
অর্পণ রায়, মুর্শিদাবাদ লালবাগ, মুর্শিদাবাদ। তুমি, তোমার নাম অর্পণ রায়, আচ্ছা।
আমার নাম ফিদা হোসেন।